রাইয়ের উত্তরনের হাত ধরেই কি ভালোবাসার নতুন অধ্যায় শুরু হবে? জি বাংলার অন্যতম চর্চিত ধারাবাহিক হলো এই মুহূর্তে মিঠিঝোড়া, যার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে আরাত্রিকা রায় চরিত্রে। আজকের এপিসোডে কি দেখতে চলেছেন? দেখবেন প্রকার ব্ল্যাকমেল করে নীলুর সাথে আবার থাকতে বাধ্য করলো সূর্যকে রায়। হয়তো অনেকের মনে হতে পারে সূর্য কেন বাধ্য হলো, কারণটা অবশ্যই রায়। কোথাও না কোথাও এটা তো সত্যি যে সূর্য রায়কে একদম মনের অন্তর থেকে ভালোবাসত। শুধু তাই নয়, সে রায়কে প্রচন্ড শ্রদ্ধাও করে। তাই রায়ের কথা মতো সে নীলুর সঙ্গে থাকতে রাজি হলো। অন্যদিকে অনির্বাণের অফিসে একজন এসে জানায় যে আগামীকালের অনুষ্ঠানের কথা মনে আছে তো? তখন সে জানতে চায় কোন অনুষ্ঠান, আর সেটা জানার পরই তার মনে পড়ে, আরে এটা তো রায়ের অফিসের কথা বলছে, রায় কি সেখানে আসবে? তারপর দেখা যায় সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে রায় এবং অনির্বাণ দুজনেই। রায়কে সম্মানিত করা হয় সেই অনুষ্ঠানে, আর সেই সম্মান তুলে দেন স্বয়ং অনির্বাণই। অনির্বাণ বলে, আমি রায়পূর্ণা মুখার্জিকে শুভ কামনা জানাচ্ছি, আর উত্তরে তার স্যারের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। তবে কি আবার নতুন করে শুরু হবে সম্পর্কের সমীকরণ? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।